ডাক্তার সাহেব একটু যেন বাইরে না পড়ে আমার ভিতরে ফেলুন আমি আপনার বাচ্চার মা হতে চাই আপনার বাচ্চা নিজের পেটে ধরতে চাই ডাক্তার সাগর নিজের শরীরের সঞ্চিত সম্পদের শেষ ফোটা পর্যন্ত তার পেশেন্ট সুমির ভিতরে দিয়ে দিল এরপর ওর কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল এবার নিশ্চিত থাকুন আপনি মা হবেন ডাক্তার সাগর আজ পর্যন্ত কোনো কাজে ফিল করেনে আজও করবে না আপনি মা হয়ে যাবেন সুমি এবার নিশ্চিন্তে ডাক্তার সাগরের বুকের উপর শুয়ে পড়ল ঘটনার শুরু আরও এক সপ্তাহ আগে সুমি ডাক্তারের চেম্বারের সামনে গিয়ে দরজায় নক করে বলল মে আই ইন স্যার ইয়েস ইন সুমি ভিতরে গিয়ে বসল ডাক্তার জিজ্ঞেস করল বলুন কি সমস্যা আপনার সুমি ডাক্তারকে তার সকল সমস্যার কথা খুলে বলল সুমির বিয়ের প্রায় তিন বছর হয়ে গেছে রাজু নামের এক সরকারি চাকরিজীবীর সাথে বিয়ে হয়েছে সুমির বিয়ের ছয় মাস পর থেকেই ওরা বাচ্চার জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু কোনো লাভ হচ্ছে না কিছুতেই তিন বছর পেরিয়ে যাবার পরেও পায়ে লাজ নিঃসন্তান রাজুকেও বহুবার অনুরোধ করেছে যেন একটা টেস্ট করিয়ে নাই ও কিন্তু রাজু রাজি হয়নি রাজুর ধারণা ওর ভিতরে কোনো সমস্যা নেই সব সমস্যা ওর সুমির তাই সুমি বাধ্য হয়ে ডাক্তারের কাছে এলো ডাক্তার মনোযোগ দিয়ে সবটা শুনলেন ও আই সি আমি আপনাকে কিছু টেস্ট দিতেছি টেস্টগুলো নিয়ে আমার সাথে দেখা করুন পাইল টেস্টগুলো করিয়ে ডাক্তার সাগরের সাথে দেখা করে লোকটা বেশ গম্ভীর প্রকৃতির যথেষ্ট লম্বা চওড়া উঁচু নাক চিকন ফ্রেমের চশমা পরে থাকে পায়েলের হাত থেকে রিপোর্টগুলো নিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগলো একটু পরে বলতে লাগলো আরে আপনি তো দেখছি অল রাইট আপনার ভেতরে কোনো সমস্যা নেই আমি জানতাম আগে থেকেই আমার কোনো সমস্যা নেই সব সমস্যা রাজুর কিন্তু ও যদি বুঝতো একটু আমার কথাটা এই বলে পায়ের ডক্টর সাগরের সামনেই কান্না শুরু করে দিলে সোমি ডাক্তার বলল প্লিজ আপনি কাঁদবেন না কোনো পুরুষ এই ব্যাপারটা সহজে স্বীকার করতে চায় না আপনার ওনাকে এই মুহূর্তে কিছু জানানোর দরকার নেই কিন্তু না জানালে সমস্যার সমাধান কি করে হবে সমস্যার সমাধানে আরও অনেক উপায় আছে আপনি কি সত্যিই মনের প্রণে মা হতে চান হ্যাঁ হতে চাই ডক্টর যে কোনো কিছুর বিনিময় মানে আমি আপনার কথা ঠিক বুঝলাম না দেখুন আমি একজন ডক্টর রোগীর সমস্যার সমাধান করা আমার একটা দায়িত্ব আমি চাইলে হেল্প করতে পারি আপনাকে আমি এখনও আপনার কথা ঠিক বুঝতে পারলাম না ডক্টর এই নিন আমার বাসার অ্যাড্রেস আমি একাই থাকি সামনের শনিবার সারাদিন বাড়িতেই থাকবো যে কোনো সময় চলে আসবেন বাকিটা বুঝে দেবো কি করে কি করতে হবে আমি কিন্তু জোর করছি না আপনাকে আপনি যদি নিজের ভালো চান তবে অবশ্যই আসবেন নয়তো না এরপর সুমি ওর বাড়িতে চলে যায় পুরো সপ্তাহ ডাক্তার সাগরের কথা মাথায় ঘোরপাক খেতে থাকে ওর কি করবে কিছুতেই সিদ্ধান্ত নিতে পারছে না সুমি বিছানার ওপরে গটি সুটি হয়ে বসে এক মনে চিন্তা করে যাচ্ছে কি করা যায় সেই মুহূর্তে ওর হাজবেন্ড রাজু সে পাশে বসল কি হলো কি ভাবছো এত তোমাকে কয়েকদিন ধরেই কিন্তু চিন্তিত লাগছে সমস্যা কি বলবে না তেমন কিছু না সত্যি করে বলো তো বললাম তো কোনো সমস্যা নেই আচ্ছা চলো শুয়ে পড়ি ঘুম পাচ্ছে আমার খুব তোমার ঘুম পেলে তুমি ঘুমাও আমার ঘুম পায়নি এখনো এই বলে সুমি বেডরুম থেকে বেরিয়ে ব্যালকনির দিকে চলে গেল দরজা দিয়ে ভেতরে তাকিয়ে দেখে রাজু শুয়ে পড়েছে আগামীকাল শনিবার ডক্টর সাগরের বাসায় দেখা করতে যাওয়ার কথা সুমি অনেক ভেবে সিদ্ধান্ত নিয়ে নিল ও ডাক্তার সাগরের বাসায় যাবে এই মুহূর্তে একটা বাচ্চার মা হওয়া ছাড়া আর কিছু ভাবতে পারছে না সাগর তার জন্য যত নিচে নামতে হয় সে নামার জন্য প্রস্তুত পরের দিন ডাক্তার সাগরের দেওয়া অ্যাড্রেস তার বাসায় গিয়ে দেখা করল সমি কলিং বিল প্রেস করতেই ভেতর থেকে ডক্টর সাগর হাসি মুখে দরজা খুলল তার হাতে একটা কফির কাপ ডাক্তার বলল ও আছেন হুম ডক্টর সাগর সুমিকে ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল এরপর ওকে ড্রয়িং রুমের সোফার উপরে বসায় ডক্টর সাগর এক কাপ চা নিয়ে এলো সুমির জন্য কাপটা ওর হাতে দিয়ে বলতে লাগলো দেখুন আপনি আমার বাড়িতে এসেছেন আমার অতিথির মত আপনি এখানে নামই আপনার ডক্টর আপনি আমার পেশেন্ট আপনি চাইলে শুধু আমার নাম ধরে রাখতে পারেন চা খাওয়া শেষ হলে সাগর সুমিকে তার বেডরুমে নিয়ে যায় আপনি আমায় বলেছিলেন আমার প্রবলেম সলভ করে দিবেন হ্যাঁ সেই কারণে তো নিজের বাড়িতে ডেকে আনলাম ডক্টর সাগর সুমিকে নিচের কাছে টেনে নিল তার লম্বা নাকটা দিয়ে সুমির খাটটা খুঁজতে লাগল সুমির সমস্ত শরীর মোচড় দিয়ে উঠল এরপর সাগর পাইলকে কোলে করে নিয়ে বিছানার উপরে বসায় সুমির হাতটা নিচের ট্রাউসারের চেনের ওপরে রেখে খুঁজতে লাগল সুমি অনুভব করলো ভিতরে কিছু একটা ফুলে ফেপে উঠছে সুমি হাতটা সরিয়ে নিল সাগর হেসে বলল লজ্জা পাবেন না সে প্রস্তুত হচ্ছে আপনাকে একটা বাচ্চা দেওয়ার জন্য প্লিজ তাকে আপন করে নিন একটু আদর করে দিন বলেই সাগর তার প্যান্ট থেকে জিনিসটা বের করে সুমির হাতে ধরিয়ে দিল সুমি এত বড় জিনিস আগে কখনো দেখেনি দৈর্ঘ্যের আঁচুর দ্বিগুণ আর মোটাও অনেক বেশি জিনিসটা আলতো করে আদর করতে লাগল কিছুক্ষণ এভাবে আদর পর্ব চলল সাগর বলে উঠল বেচারা কিন্তু রেগে যাচ্ছে শুধু হাতে আদর করলে হবে মানে একটু অন্যভাবে ট্রাই করুন না আমি মুখে নিতে পারবো না অভ্যাস নেই আমার নিজের হাজবেন্ড এটা নেন না বলছে না আর কখনো এগুলো করতে বলে না আমায় ডক্টর সাগর সুমিকে আর জোর করলো না নিজেকে অনাবৃত্ত করে তারপর সাগরকে অনাবৃত্ত করল এরপর সুমির ওপরে উঠে পড়ল ওকে নানাভাবে আদর করতে লাগল সুমির ওনার এই অনাবশ্যক আদর নেওয়ার কোনো ইচ্ছে নেই সে এক প্রকার বিরক্ত হয়ে বলল আমি আপনার সাথে এখানে রোমান্স করতে আসিনি যা করার তাড়াতাড়ি করুন আমার সময় কম এত অধৈর্য হলে চলো নাকি আচ্ছা চলো আসল কাজ শুরু করে এরপর সাগর ওর জিনিসটা সেট করে শুয়ে পড়ল সুমির ওপরে পায়েল একটা চিৎকার দিয়ে উঠল সাগর বুঝে গেল এভাবে হবে না প্লিজ ডাক্তার সাগর বাসায় লুব্রিকেন বা লোশন থেকে থাকলে সেগুলো ইউজ করুন আমি মরে যাব না হলে সাগর লাফ দিয়ে বিছানা থেকে উঠে গেল এরপর একটা লুব্রিকেন্টের বোতল নিয়ে আসলো সুমি সামনের দিকে তাকিয়ে দেখছে সাগর যত ও জিনিসটা লুব্রিকেন্ট মাখছে আর ততই সেটা ফুলে ফেঁপে উঠছে শিশিটা ফেলে সুমির উপরে আবারও ঝুঁকে পড়লো সাগর এরপর নিজের কাজ শুরু করে এখন কেমন আছে পায়েল হুম ঠিক আছে আরাম পাচ্ছ হ্যাঁ পাচ্ছি যা করার একটু তাড়াতাড়ি করুন আচ্ছা একটা প্রশ্ন করি তোমার কি প্রশ্ন তোমার হাজবেন্ড বেটার নাকি আমি তার সাথে নিজেকে বেশি স্যাটিসফাইড মনে হচ্ছে সুমির কোনো ইচ্ছে নেই সাগরের এই অনাবশ্যক প্রশ্নের উত্তর দেওয়া তবু বাধ্য হয়ে কথা বলতে হচ্ছে তার সাথে বুঝতে পারছে লজ্জে বলতে পারছ না তুমি জানলে অবাক হবে যে আমি অনেকেই এভাবে হেল্প করেছি তুমি প্রথম নাও হ্যাঁ সেটা আপনার বাসার লুব্রিকেন্টের বোতল দেখেই বুঝতে পেরেছি হুম আপনি আসলে খুব ইন্টেলিজেন্ট এভাবে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল ডক্টর আর কতক্ষণ আমি আর নিতে পারছি না পেইন করছে ভীষণ এই তো আর একটু পরে আরেকটু ওয়েট করো কিছুক্ষণ পরে সেই আসন্ন সময় উপস্থিত হলো সবে বুঝিয়ে গেল ওর সময় কম সাগর সুমিকে বলল আমরা এসেছে আজ বাইরে ফেলে দিই সবটা নয়তো যে ভেসে যাবেন আপনি পুরো এক মাসের জমানো জিনিস না ডক্টর এক ফোটাও বাইরে ফেলবেন না আমায় দরকার হলে ভাসিয়ে দিন সবটা ভিতরে দিন শুধুমাত্র এই জিনিসটুকুর জন্য আমি এত সময় ধরে অপেক্ষা করে আছি সমস্ত কষ্ট মুখ চেপে সহ্য করেছি এই বলে সাগর কাটা মাছের মতো তরপাতে লাগলো সুমি শক্ত করে সাগরকে নিজের সাথে চেপে ধরল সাগর উঠতে চাইলেও ওকে উঠতে দিল না প্লিজ ডক্টর উঠবেন না আর একটু সময় থাকুন আমার ভিতরে কিন্তু আর কিছু বাকি নেই সব চলে ভেতরে। ভিতরে আমি এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করতে চাই না আমাকে যে করেই হোক মা হতে হবে আপনার বাচ্চার মা হতে হবে আমি শুধুমাত্র একটা বাচ্চার জন্য নিজের স্বামীকে এমনকি সবাইকে কত বড় ধোঁকা দিয়েছি সেটা একমাত্র আমিই জানি কিছুক্ষণ পরে সাগর সুমির উপর থেকে উঠে গেল পায়েল বিধ্বস্ত হয়ে বিছানার ওপরে পড়ে আছে সাগর ফ্রেশ হয়ে বাথরুম থেকে ফিরে আসলো সুমি ফ্রেশ হয়ে নিজের শাড়ি পরে নিল সাগর ওকে একটা ওষুধ খাইয়ে দিল যেন শরীরটা সুস্থ থাকে নয়তো এই এক ঘন্টা যে ঝড় বয়ে গেছে পায়েলের শরীরের উপর দিয়ে যেটা শুধুমাত্র ওই ভালো করে জানে এরপর সুমি নিজের বাসায় ফিরে এল দিন বিছানার ওপরেই শুয়ে রইল সুমি ওর চলাফেরা করার মতো শক্তিটুকু নেই ডক্টর সাগর সেই শক্তি কেড়ে নিয়েছে পায়েল বুঝতে পারল ডক্টর সাগর যা করেছে ওর সাথে সেটা ধর্ষণ ছাড়া কিছু নয় উপকারের নাম করে নিজের শরীরের চাহিদা পূরণ করেছে সে কিন্তু এত কিছুর পরেও পায়েলের মনের ভিতরে তার প্রতি ক্ষোভ নেই যদি সত্যিই সুমি প্রেগন্যান্ট হয় তবে ডক্টর সাগরের প্রতি ওর কৃতজ্ঞতা শেষ থাকবে না পায়েল অপেক্ষা করতে লাগলো আরো কয়েকটা দিনের জন্য কখন নিচের ভেতরে মা হওয়ার লক্ষণ ভেসে ওঠে পায়েল দিন গুনতে শুরু করলো ডক্টর সাগরের সাথে আর দেখা হলো না সুমির ও নিজের স্বামী আর সংসার নিয়েই ব্যস্ত রইল প্রায় দু মাস অতিবাহিত হয়েছে টেস্ট করায় ও এতদিন নিয়ে দীর্ঘাতন্দর ভিতরে ভুগছিল আগে থেকে ওর পিরিয়ড অনিয়মিত তাই বুঝে উঠতে পারছিল না কিছুই তাছাড়া কয়েকদিন ধরে খাওয়ার প্রতি একদম আগ্রহ নেই পায়েলের হতে পারে এগুলো প্রেগনেন্সির লক্ষণ তাই নিশ্চিত হওয়ার জন্য টেস্ট করালো এবার আর ডক্টর সাগরের হাসপাতালে গেল না সমীর ভীষণ অস্বস্তি হয় তার সামনে যেতে সেই দিনের ঘটনার পর থেকে সমস্ত রিপোর্ট নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকলো সুমি ডাক্তার ওর রিপোর্টগুলো দেখতে লাগলো কি হলো ম্যাম সিরিয়াস কিছু হ্যাঁ তবে সিরিয়াস কিছু নেই আপনি গ্যাস্ট্রিক বাঁচিয়েছেন নিশ্চয়ই খাওয়া দাওয়া করছেন না ঠিক মতন শুধু এই সমস্যা আর কোনো সমস্যা নয় না আমি আর তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না ম্যাম প্লিজ আমি নিজের আলট্রাসনোগ্রাম করাতে চাই আলট্রাসনোগ্রাম কেন কি হয়েছে আমায় বলুন তো আমার যতদূর মনে হচ্ছে আমি প্রেগন্যান্ট কই আমি তো সেরকম কোনো লক্ষণ দেখলাম না আপনার ভেতরে আর দেখলে আগেই তো বলতাম তাই না তারপরেও আমি একটা আলট্রাসনোগ্রাম করাতে চাই আচ্ছা আপনি করতে চাইলে আমাদের কোনো সমস্যা নেই তবে একটা কথা এখনই অতিরিক্ত আশা করবেন না পরে কিন্তু কষ্ট পেতে হবে আচ্ছা ঠিক আছে এরপর সুমির আল্ট্রাসোনোগ্রাম করানো হয় সেখানে বাচ্চার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না এক রাস হতাশা নিয়ে বাড়িতে ফিরল সুমি ওর মনের সমস্ত আশা ভরসা মুহূর্তেই মাটির সাথে মিশে গেল হঠাৎ সুমির একটা বিষয় মাথায় আসে আচ্ছা ডক্টর সাগর ওকে ঠকালো না তো সুমি সিদ্ধান্ত নিল ও আবারও নিজে টেস্ট করাবে ও দেখতে চাই ওর ভিতরে সত্যিই বেডি প্রোডাক্টিভিটি আছে কি না এই ভেবে সুমি একটা হাসপাতালে গেল সেখানে কিছু টেস্ট করানো হয় ওর টেস্টের রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে উপস্থিত হলো সে ডাক্তার রিপোর্টগুলো দেখে বললেন ভেরি স্যাড আমার বলতে খারাপ লাগছে ম্যাম আপনার ভিতরে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নেই আপনি কখনো মা হতে পারবেন না ডাক্তারের কথা শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল সুমির নিজেকে সামলে নিয়ে ডাক্তারকে বলল ডাক্তার ম্যাম আপনি শিওর আমার তো এরকম কিছুই মনে হয় না এই রিপোর্ট তো তাই বলছে আপনার ডিম মানো যথেষ্ট ফাটেল নয় তাই সে পর্যাপ্ত ক্রোমোজম পাওয়া সত্ত্বেও সন্তান উৎপাদন করতে পারছে না কিন্তু ডাক্তার ম্যাম এর আগেও আমি আরেকটা হসপিটালে চেক করিয়েছিলাম সেখানে তো বললো আমার কোনো প্রবলেমই নেই এটা কি করে হতে পারে আচ্ছা সেই রিপোর্টগুলো কোথায় আমি সাথেই নিয়ে এসেছি এই যে দেখুন শমি ওর ভ্যানিটি ব্যাগ থেকে রিপোর্টগুলো বের করে ডাক্তারের হাতে দিল ডাক্তার রিপোর্টগুলো দেখে বলতে লাগলো কোথায় ঠিকই তো আছে সব রিপোর্টে কোনো ভুল নেই আপনাকে কেউ হয়তো ভুল বুঝিয়েছে আপনি নিজেও তো রিপোর্টগুলো পুরো দেখতে পারতেন যদিও যদিওটা বুঝতে পারাটা একটু টাফ সোমে রিপোর্টগুলো নিয়ে বাড়িতে ফিরে আসলো তার মানে রাজুর কোনো প্রবলেম নেই রাজু ঠিকই বলেছে এতদিন সোমে কোনোদিন দিন মা হতে পারবে না তাহলে ডাক্তার সাগর কেন মিথ্যে বলল এই প্রশ্নের উত্তর তাকেই দিতে হবে শমি ডাক্তার সাগরের সাথে তার চেম্বারেই দেখা করলো ডাক্তার সাগর সোমিকে দেখে ঘাবড়ে গেল কি হলো ডাক্তার সাহেব আমার দেখে ঘাবড়ে গেলেন বুঝি আপনি আপনি আমার কেন এসেছেন কেন আমি আপনার কাছে আসতে পারি না বুঝি যা বল পরিষ্কার করে বলুন কি চাইছেন আমার কাছে আপনি আমায় মিথ্যা কেন বলেছিলেন সেদিন আপনি কেন বলেননি নি আমি কোনোদিন মা হতে পারবো না আমার ভিতরে সন্তান জন্ম দেওয়ার কোনো ক্ষমতাই নেই আপনাকে কি বললে সব কে বললো সেটা জেনে আপনার তো কোনো দরকার নেই আপনি শুধুমাত্র নিজের খারাপ উদ্দেশ্য পূরণ করার জন্য আমার মতো আমার এত বড় একটা ধোকা কেন দিয়েছেন কেন ইমোশন নিয়ে খেলা করলেন বলুন ডাক্তার সাগর বলুন উত্তর দিন একদম বারবারই করতে শোনা আমার সাথে আমি কি করতে পারি তুমি ভাবতেও পারবে না আর কি সর্বনাশ করা বাকি রেখেছেন আমার আমি আর কাউকে ভয় পাই না আপনার এই ভালো মানুষের মুখোশটা খুলে দেব সবার সামনে ডাক্তার সাগর সুমির কথা শুনে হো হো করে হেসে উঠল আমার মুখোশ খুলবে আমি ঠিকই জানতাম এরকম একটা দিন আসবে আর সেই করে মানে আপনি বলতে ডাক্তার সাগর তার মোবাইলটা বের করে সবির সামনে ধরলো এই ভিডিওটা দেখে কিছু মনে পড়ছে তোমার আর আমার দিনের বেলায় ফুলসার ভিডিও দেখো এখানে কোথাও কি আমার মুখটা দেখা যাচ্ছে তবে তোমায় স্পষ্ট দেখা যাচ্ছে ভিডিওটা দেখে পাইলের মাথায় যেন বজ্রপাত হলো নিজের চোখে বিশ্বাস করতে পারছে না সে পরের দিন সকালবেলা পায়েলের লাশ ওর ঘর থেকে উদ্ধার করা হয় আর লাশের পাশে একটা চিরকুট পাওয়া যায় রাজু চিরকুটটা পড়া শুরু করলো আমায় ক্ষমা করো রাজু আমি তোমার বিশ্বাস ভঙ্গ করেছি তোমায় ঠকিয়েছি তুমি নিজেও জানো না আমি কত বড় প্রতারণা করেছি তোমার সাথে যার কোনো ক্ষমা হয় না তোমার কাছে তোমার আর আমার পরিবারের কাছে নিজেকে দাঁড় করানোর মুখ নেই আমার আজ আমি নিজেকে নষ্ট করে ফেলেছি একটা মানুষের চলনার জালে নিজেকে জড়িয়ে চিরকুটের অপর পাশে তার নাম ঠিকানা দেওয়া আছে পালে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করো এরপর পুলিশ চিরকুট মোতাবেক ডাক্তার সাগরকে গ্রেফতার করে কারাগারে বসে এসে নিজের কৃতকর্মের শাস্তি ভোগ করতে থাকে তবে এখানেই তার শাস্তি শেষ হয়নি আজ ওই ঘটনার কুড়ি বছর ডাক্তার সাগরের পনেরো বছর বয়সী মেয়ে প্রেগনেন্ট তবে সমস্যাটা হলো তার বিয়েই হয়নি কোনো এক ছেলে প্রেমের নামে ঠকিয়েছে তাকে যেহেতু বিয়ের আগেই এই ঘটনা তাই ডাক্তার সাগরের পরিবার চাইলেও মেয়ের বাচ্চা নষ্ট করবে তবে সমস্যাটা হলো পেটের বাচ্চার বয়স বেশি দিন হওয়া আর মেয়ের বয়স কম হওয়ার কারণে এখন তার অ্যাবর্শন করলে তার মেয়ে হয়তো হারিয়ে ফেলবে মা হওয়ার ক্ষমতা খারাপ আর অসৎ কাজের সমাপ্তি এরকমই দক্ষজনক হয় আমাদের সবার উচিত ভবিষ্য ভেবে কাজ করা যাতে পরে বস্তাতে না হয় আর একটা কথা আমরা জীবনের সুযোগ পেয়ে এমন অনেককে ঠকাই যারা চাইলেও প্রতিশোধ নিতে পারে না তবে একটা কথা তো সত্য সৃষ্টিকর্তা বলে একজন আছেন তিনি কিন্তু প্রতিশোধ ঠিকই নেবেন কাল অথবা বিশ বছর পর তাই ঠকানোর আগে সাবধান